Hello everyone, welcome back to my YouTube channel. আবারও তোমাদের সঙ্গে একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছিলাম, দুপুরবেলা গরম ভাতের সঙ্গে থোর ভাজা রেসিপি। তো থোড়ের ভেতরে থাকা সুতোর মতো লম্বা অংশটিকে বাদ দিয়ে দিতে হবে। গোল গোল করে কেটে নিয়ে আলু ভাজার মতো করে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়ে রাখতে হবে। একদম পাতলা পাতলা করে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে থোরটি, একদমই সময় লাগবে না সেদ্ধ করার জন্য। তো আমি একদম পাতলা পাতলা করে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছিলাম। আর দেখো কত সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম থোরটি। তারপরে চুলোর উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু বেশি টেস্ট হয় খেতে, সাদা তেল দিলে কিন্তু সেই টেস্টটা পাবে না। ফোড়নের জন্য দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা শুকনো লঙ্কাও ইউজ করতে পারো, যেহেতু আমি শুকনো লঙ্কা খাবো না, ভালো লাগে না একদমই খাওয়ারে শুকনো লঙ্কা, সেই জন্য কাঁচা লঙ্কাই দিয়েছিলাম। তারপরে আগে থেকে কেটে রাখা থোরটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর তোমরা কোথা থেকে সবাই আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পুরো থোরটা দিয়ে দেওয়ার পরে লবণ দিয়ে দিয়েছিলাম, তোমাদের স্বাদ মতো অবশ্যই লবণটা দেবে। তারপরে আমি সাথে সাথে কিন্তু হলুদ গুঁড়োটা দিইনি, কিছুক্ষণ পরে হলুদ গুঁড়োটা দিয়েছিলাম। তারপরে কড়াইতে থাকা যে তেলটি ছিল সেই তেলের সাথে থোরটিকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কিছুক্ষণ 5 মিনিট ধরে সেদ্ধ করার পরে আবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে হলুদ অ্যাড করেছিলাম। তোমাদের পরিমাণ মতো হলুদটা অ্যাড করবে, যেহেতু আমরা হলুদ কম খাই সেই জন্য থোড়ের মধ্যে একটু হলুদ কমই দিয়েছিলাম। তারপরে থোরটি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। সেদ্ধ করার পরে তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেছিলো, খুব একটা টাইম লাগেনি। সমস্ত থোরটা এক জায়গায় করে দিয়েছিলাম যাতে ভাজাটা হতে বেশিক্ষণ সময় না লাগে।
তারপরে আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। তার মধ্যে অ্যাড করেছিলাম একটু চিনি। চিনিটা তোমাদের স্বাদ মতো দেবে, আমি একদম অল্প দিয়েছিলাম। খেতে চেয়েছিলাম একটু ঝাল ঝাল, সেই জন্য আমি চিনিটা অল্প দিয়েছিলাম। তোমরা অবশ্যই বেশি চিনি দিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। চিনি দিলে চিনির টেস্টটা বেশ ভালো লাগে থোরটা খেতে। আমি একটু ঝাল ঝাল খাবো জন্য চিনিটা একটু অ্যাভয়েডই করেছিলাম। আর তারপরে কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু লোভনীয় হয়েছিল। একটু সাজানোর জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর এত সুন্দর হয়েছিল না, তোমরা কেন ওয়েট করছো? তোমরাও বাড়িতে বানিয়ে নিয়ে খেয়ে নাও। আর এই সাদা ভাতের সঙ্গে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Subscribe করতে ভুলবে না কিন্তু। সকলকে টাটা, সবাই সুস্থ থেকো।